তারা কোন কোন জায়গায় যাওয়ার জন্য রাজ্যে এসেছিল এবং তাদের কাছ থেকে কি কি পাওয়া গিয়েছে?
হ্যাঁ, গতকালকে আমরা আগরতলা জিআরপিএফ এবং আরপিএফ এবং বিএসএফ এবং আমাদের যে আরও গোয়েন্দা সংস্থা আছে, আমরা সবাই মিলে কালকে দুজন বাংলাদেশিকে আমাদের আগরতলা রেল স্টেশন থেকে গ্রেপ্তার করা হয় এবং ওনাদের সঙ্গে ওনাদের দুটা বাচ্চাও আছে। তো তারা অবৈধভাবে আমার ভারতে প্রবেশ করে এবং জিজ্ঞাসাবাদে বলে যে তারা বেঙ্গালুরু যাবে। তো এর মধ্যে যিনি তহিদুল পুলান এবং ওনার স্ত্রী রাজিফা বেগম, তহিদুল পুলান বলে যে উনি প্রায় 2018-তে একবার বেঙ্গালুরুতে গিয়েছিল, তো ওইখানেই যাবে, কাজকর্ম করবে এরকম বলছে আর কি। তো আমরা গতকালকে তাদের এগেনস্টে একটা মামলা নিয়েছি এবং যার মধ্যে নতুন যে আইন হয়েছে বিএনএস এবং আইপিপি অ্যাক্ট এবং ফরেনার অ্যাক্ট আছে। তো আজকে আমরা ওনাদের মহামান্য আদালতে প্রেরণ করছি এবং ওনাদের কাছ থেকে কিছু ডকুমেন্ট পাওয়া গেছে, কিছু Indian cash currency, তো মোবাইলও পাওয়া গেছে, smart mobile phone. তো এগুলি আমরা খতিয়ে দেখছি এগুলা। এবং এগুলো মানে তাদের আসা যাওয়াতে, অবৈধভাবে আসা যাওয়াতে যারাই ওনাদেরকে হেল্প করেছে, মানে টাউট হিসেবে কাজ করেছে, আমরা অবশ্যই তাদেরকেও আইনের আওতায় আনব।